মিজান,
ভাই চুপ কর।
কিরে?
ওই যে ডাল ডাল ডাল,
অস্থির ছবি হয়েছে। মুখটা কি একটু ফাটানি, এবার তো ভিউ বেড়ে গেল। ঝড়ের মধ্যে যখন আমরা ব্লগ বানাই
স্থির ভিউ ভাইয়া।
অস্থির, অস্থির।
এ কি খানা ভাইয়ের কথাটা তখন অস্থির লাগলে আমার কাছে আমি মনে হয় গাড়ি বাড়া ঝাড়ি ধরবানি।
যেটা মনে হয় তখন সেটাই করে ফেলি। তো এই যে যাচ্ছি, তো ঝড় উঠছে, তবে ফিলটা ভালো লাগতেছে, কারণ ওয়েদারটা তো সুন্দর, আর তারপরে গাছের পাতাগুলো ঝিরঝির করে পড়ে যাচ্ছে, পড়তেছে, অসাধারণ।
ওয়েদারটা খুব সুন্দর।
অস্থির লাগতেছে আমার।
কিন্তু ওখানে গিয়ে আজকে আমরা ফ্রি পাবো, কারণ আজকে সব বৃষ্টি টিষ্টি হচ্ছে, তো মনে হয় ওই জায়গা ছেলে পেলে থাকবে না আমার মনে হয়।
হ্যাঁ আজকে
আজকে আরো বেশি লোক থাকবে, বেশি লোক থাকবে।
হ্যাঁ,
সালমান তোর দোস্ত ঘ্যাক করে উঠলি।
কই
সালমানে দেখাইছে উঠেছে।
আজ মেহেদি ভাই এমন একটা জিনিস, শান্ত ভাই এমন একটা জিনিস দেখা যে কুইতে লেজ ধরে ওই করে মনে হ্যান্ডেল মারে না, ওই দেখো।
ওইটা ওইটা দাদা, ওইটা একটা ব্যবস্থা করতেছি।
হ্যাঁ শান্ত ভাই পকেটে যাবে তুই তুই শালা বিরাট অ্যাঙ্গেলে মারছিস।
বৃষ্টির কি পট পড়তেছে ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এই জায়গায় আমি একটু পুশ দিই। হ্যাঁ
রানিং কোনে ঈশ্বর দি,
হ্যাঁ,
Green city.
Running ঈশ্বর দি, রানিং ঈশ্বর দি। মন বলে দুনিয়াদারি।
ওই যে গান শোনা যাচ্ছে ওই গান কাটিয়ে দে, কাটিয়ে দিয়ে নতুন গান লাগা। ওটি জিরো করে দি।
আমি বললাম ব্যবসা গোসল করে সাথে কথা বলি না। এই মামা আসতে যায়, এই আসতে। আমি ওর সাথে কথা বলি না, ওর সাথে আমার গল্প নেই।
ওই কত কাকা কেবল 120,
শুধু এখানে গিয়ে দেখা পাচ্ছি 140 ফুট।
190। সেদিন গেছিলি, সেদিনকে কি করতে তুই?
থাক থাক থাক।
তোর পিলে মেলে শুকিয়ে যাচ্ছে। মেহেদি ভাই ঘামে গেছিলে,
ঘামে গেছিলাম মানে আমি এখনই ঘামে গেছিলাম, ওই তুই ফাঁকাতে যেভাবে বেরোইলো। আমি মনে করেছি যে আমার মনে হয় আজকে ভাই না গাড়ি টুকরো টুকরো খুঁজে দিয়ে দেওয়া লাগবে।
আর বাইর যাওয়া হইলে না।
আরে না রে ভাই, সেদিনকে মানে ওই স্পিডে যে বাউলে দিচ্ছি না, কোথাও তো কিছুই না। সেদিনকে ভাই ক্যামেরা ধরার কথাই ভুলে গেছি।
আল্লাহ,
রামু যে কব ভাই ক্যামেরাটা ধরে।
না আসলে সেদিনকে
খেয়াল ছিল না তাই না ভাই?
ওইসব সময় ওইসব খেয়াল থাকে না।
170 মানে বিশাল ব্যাপার। ওরে বাবা,
মেম্বার সাহেব ডাইরেক্ট একটা স্টোরি রানিং ঈশ্বর দি।
ওই সে জায়গা।
চলে হয়েছে।
রাশেদ তো মনে হচ্ছে হু পাট।
এই যে দিছিস,
ওরে ভাই, এটি তো বন্ধু,
ওটি দেখ, ওটি দেখ,
আর তো কাম নাই তো।
এই যে আছে তো এই জায়গা, ওটা বন্ধ করে দিয়েছে তো।
তোকে দেখাবে না একটু পরে।
পানি মানি বলার সম্ভাবনা নাই তো ভাই।
মন বলে দুনিয়াদারি।
ভাই আমাদের চা দিয়েন।
একটু ভাস্কর আছে,
বডি কই?
তারপরে খাই।
না, চা প্রথম শুরু না করলে ভালো লাগে না। এরপর কি করছি
এটা হু পাট।
এই স্টাইল তো বল করা যাবে না নাকি?
তুজি না টা
দুইয়ে দাও, দুইয়ে দাও, দুইয়ে দাও,
আরে পানি, কি ব্যাপার?
আস্তে আস্তে, প্রবলেম হয়ে যাবে না গাড়ির আবার।
ভালো বৃষ্টি হচ্ছে।
যায় মানে মহিলা যখন তোলে পাও নিচে পড়ে লাগছে, মহিলার বডি উপরে,
ওর ফোনে ভিডিও আছে,
এই জায়গাটা মানে একটু সবাই পানি চলা লাগে, এই জায়গায় সালাম কালাম দেওয়া লাগে, দোয়া কালাম পড়া লাগে, গোরস্থান দেখতে পারে।
না না, গোরস্থানে জাস্ট সালাম পেশ করলেই হয়ে যায়।
কিন্তু এই জায়গাটা খারাপ।
শিয়ালটা তুলে নিয়ে যেতাম যে আমার মুরগি তো এখন আর নাই।
বারবিকিউ হয়ে যাচ্ছে
হ্যাঁ,
রাতে, ডিনারটা হয়ে যাচ্ছে শিয়াল দিয়ে। কত নতুন নতুন কিছু শিখতে পারবো নি।
ঠিক, আমাদের সাথে থাকলে ভরপুর খাওয়া পাবো, ভরপুর ঘোরা পাবো। সোহাগ এই ডায়লগ দিকে আগে এই দুইটা 1 টাকা দামে দুটো সিঙ্গারা দে,
রাস্তায় ডাল ভাঙেছে কত
মরা ডাল।
কি রাশেদ ভাইয়া, প্রেমিকা কি ডোজ বেশি দিয়ে গেছে যে আজকে এত মানে পিনিক, বুঝলাম না।
না
না। প্রেমিকা কয় যে আমি বাড়িতে যাই, তুমি আমাকে নক দিয়ে আমি কথা বলবো না।
পিনিক আর
মিজান আছে ডিভোর্সি মহিলা, অথবা এক মহিলা 4-5 বার বিয়ে হয়েছে এইরকম।
না
আবার সাথে একটা ছেলে সন্তান যদি কিছু থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ।
ও ছেলে যদি থাকে তাহলে সে বোনাস, ঠিক আছে।
আচ্ছা,
আমি রাশেদের জন্য একটা মেয়ে তো খুঁজে রাখেছি।
ভাই, যেই থাক ডিভোর্স মিভোর্স বুঝিনি, গোল চশমা পরা লাগবে। গোল চশমা না পরলে আমি বিয়ে করবো না ভাই।
ও আচ্ছা। না, আমাদের রাশেদ হলো আমাদের মধ্যে জনি সিন।
আমার একটু গোল চশমা আনা লাগবে ভাই।
মাঝে মধ্যে মেহেদি ভাই সালসা খাওয়ায়।
হ্যাঁ, মাঝে মাঝে যখন নিস্তেজ হয়ে যায় আর স্লো করে স্লো, কারণ বৃষ্টির মধ্যে তো
হুম।
মাঝে মাঝে যখন নিস্তেজ হয়ে যায় রাশেদ, তখন তো সালসা খাওয়াই।
এদিক বৃষ্টি নেই ওরকম।
এটা কলিকাতা সালসা না পাবনা সালসা?
যে কোনো একটা খাইলেই হইলে কিছু একটা। এই জিল্লু মাল দে।
শুকনো পাশে বসে রয়েছে।
কে রে মাল খেলা মামে নেশা কি তোর লাগাইছে না ধুমে সেটি?
ওই ভোদা, এখন কি আর ধুমির যুগ আছে? ভোদার বেটা, এখন বোতল চলে, ভোদায় বোতল চলে, ফেলে বাস চলে, ধুমির যুগ আছে?
মর্জিয়ার টানে রেজাউল কয় তুই আমার উত্তর বংশধর নাকি কয়
তুই আমার বংশ।
উত্তর শরীর
ও নাইনটের কাপড় খুলে গেছে, কাপড় ছাড়া পরা দিস, ছাই পড়াতে যাস কিন্তু।
কই কয় তুই আমার বংশের নাম উজ্জ্বল করবু।
নাইনটি চা পড়ে গেছে, চা তুলে দিস.
এই জিল্লো।
দে
থাক, এই হলো তেলে দিয়ে রাখো, আমরা পৌঁছাই গেছি।
গন্তব্য।